সে কিছুদিনের মধ্যে আপনার প্রেমে এমনই পাগলপানা হবে যে আপনি কোনোদিন ভাবতেও পারেন না। তাই সময় থাকতে, সুযোগ থাকতে, সুযোগের ফল আপনি হাতে নাতে পেতে এই টোটকাটিকে কাজে লাগান। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডাবের জল দিয়ে যে কোনো মনের মানুষকে, অর্থাৎ আপনি যাকে মন থেকে চান তাকে মনের মতো ভাবে আপনার প্রেমে পাগলপানা করার এক অসাধারণ totka, যে totka ব্যবহার করলে আপনি আপনার মনের মতো ভাবে আপনার হাতের মুঠোয় করতে পারবেন সেই প্রিয় মানুষটিকে। এর জন্য কি করতে হবে, ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন তাহলে আপনার মনের মানুষটিকে আপনি নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধু লাগে কি সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যদি আপনার কাছে থাকে তবেই সমস্যার সমাধান মিলবে আপনার ক্ষেত্রে। একটু নির্জন নিরিবিলি স্থানে বসে ধৈর্য এবং সময় নিয়ে যদি কাজ করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। যখন আপনার প্রিয় মানুষ আপনাকে ঠকিয়ে আপনার কাছে বা দূরে থাকা কোনো কাউকে ভালোবেসেছে, আপনাকে ইগনোর করে চলছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ছাড়া অন্য জায়গায় বিয়ে ঠিক করে নিয়েছে, আর আপনি পাগলের মতো হতাশাগ্রস্ত হয়ে এখানে ওখানে ছুটে বেড়াচ্ছেন, রাতে ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া নেই, যে এতদিন এত ভালোবেসেছিল সে লোকটা কিভাবে পাল্টিয়ে যেতে পারে আপনি ভাবতেও পারছেন না। এই মানুষটি এইরকম হতে পারে। আর তাকে পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চেষ্টা করার পরেও ফল পাননি। এইরকম অবস্থায় এই টোটকাটিকে একবার বিশ্বাস সহকারে করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। কি করবেন, বাজার থেকে একটা ডাব কিনে নিয়ে আসুন, ডাবের উপরটা কেটে নিন, বাড়িতে এসে ফুটো করবেন। বাড়িতে নিয়ে এসে ডাবটিকে ফুটো করে ওর মধ্যে তিনটে লবঙ্গ দিয়ে দিন ডাবের জলের মধ্যে। তারপর ডাবটিকে হাতে নিয়ে ওং হ্রিং রক্ত চামুন্ডে অমুক সত্তর মম চির বসমানায় চির বসমানায় কুরু কুরু সাহা, এই মন্ত্রটি একশো আট বার জপ করে ডাবটিকে একটা রাত্রি আপনার বাড়িতে রাখুন। ভালো জায়গায় যেন পড়ে না যায়, কাত না হয়ে যায়, একটা কিছুর উপর বসিয়ে রাখুন। যখন বসিয়ে রাখবেন ওই ফুটো, যে ডাবের ফুটোর জায়গাটা একটা কিছু দিয়ে রাখুন, ঢাকা দিয়ে রাখুন। পরের দিন স্নান টান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ডাবের জলটিকে একটি পাত্রে ঢেলে নিন বাটির মধ্যে। তারপর ওই জল আপনার বাড়ির আশেপাশে গঙ্গা বা নদী বা পুকুরের ধারে গিয়ে বসুন, নির্জন স্থানে নিরিবিলি জায়গায় বসে একটু একটু করে জল ওই জলাশয়ে দেন আর ওই মন্ত্রটাই আবার জপ করুন। যতক্ষণ পর্যন্ত জলটি ওই জলাশয়ে দেবেন ততক্ষণ পর্যন্ত মন্ত্রটি জপ করুন। তারপর দেখুন ফলাফল। যার নাম স্মরণ করে ওই ডাবের জল আপনি ওই গঙ্গার জল বা নদীতে বা পুকুরে জলাশয়ে দিলেন, সে কিছুদিনের মধ্যে আপনার প্রেমে এমনই পাগলপানা হবে যে আপনি কোনোদিন ভাবতেও পারেন। তাই সময় থাকতে, সুযোগ থাকতে, সুযোগের ফল আপনি হাতে নাতে পেতে এই totka টিকে কাজে লাগান। তাই সময় থাকতে সময়ের সুযোগের সৎ ব্যবহারটি করুন আর প্রিয় মানুষটিকে মনের মতো ভাবে আপনার বশীভূত করুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি কৃষ্ণ কোনো প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।